ভাই, আমাকে প্রত্যেকটা চুলায় পানি ভাই, আমরা মনে করেন না খাই মরতে আছি ভাই।
সবার অবস্থাই খারাপ।
খুবই খারাপ না?
হ্যাঁ।
তো আসলে এই যে দেখতে পাচ্ছেন,
করতে পারতেছি না, রান্না বান্না খুব, খাওয়া দাওয়া খুব কষ্ট।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে অন্যরকম একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। এই যে দেখেন বরিশালের অবস্থা, পুরো পানিতে একেবারেই তলানো সমস্ত জায়গা, যে বরিশালের সমস্ত জায়গা পানিতে তলিয়ে গেছে। এই যে দেখেন ঘরবাড়ি, মানুষ অনেক অসহায়ের মধ্যে আছে। তো আমি আপনাদের আজকে দেখাবো, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে দেখেন সমস্ত রাস্তাঘাটই তলানো, ঠিক আছে, সমস্ত রাস্তাই তলাই গেছে। মানুষের যেই অবস্থা, মানুষের বাসা বাড়িতে পানি উঠে গেছে, ঠিক আছে, এমন অবস্থা হয়েছে যে মানুষ খুবই অসহায়ের মধ্যে আছে। তো আমি যদি আপনাদের একটু দেখাই যে প্রায় অনেক ঘরবাড়ি পানিতে তলানো, খুবই অসহায়ত্বের মধ্যে মানুষ দিন কাটাচ্ছে। এই যে দেখেন, একটু যদি দেখেন প্রত্যেকটা ঘরে পানি, ঠিক আছে। তো সকলেই সকলের জন্য দোয়া করবেন, তো বরিশালবাসীর জন্য দোয়া করবেন এবং যে যেইখানেই আছেন ভালো থাকেন, খুব সাবধানে থাকেন, সমস্ত কিছু খেয়াল রাখে তারপরে চলেন। এই যে দেখেন, আমি যদি দেখাই পুরো একেবারে ঘর তলায় নেই। এই যে দেখেন ঘরের ভিতরে, এই ঘরের ভিতরে দেখেন এই যে অবস্থা, একেবারে মানে খুবই অসহায়। এই যে মানুষজন সবই ঘরের উপরে, মানে খাটের উপরে বসে রয়েছে। এই যে অবস্থা দেখেন, একেবারে তলানো, সমস্ত জায়গায় তলানো। বরিশালের যে অবস্থা, পানি প্রচুর পরিমাণে বাড়তে আছে আর উঠতে আছে। আমি যদি আপনাদের একটু দেখাই তো দেখলে বুঝতে পারবেন। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন, সকলকে দেখার সুযোগ করে দিবেন যে মানুষ দেখতে পারে। আর এই যে দেখেন, আমি যদি এদিকে একটু জুম করে দেখাই, এই যে দেখেন একেবারে তলানো, সমস্ত কিছু তলানো, সমস্ত কিছু তলিয়ে গেছে। তো সকলে সকলের জায়গা থেকে দোয়া করবেন, এইটাই কামনা করি। এবং যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। এই যে দেখেন, এই যে আমি আপনাদের দেখাই, সমস্ত কিছু তলানো, ঠিক আছে। মানুষ খুবই খুবই অসহায়ের মধ্যে আছে। তো আমি বলি যে যেখানেই থাকেন না কেন সবার জন্য দোয়া করবেন, সবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন সমস্ত কিছু সহজ করে দেয়। এই যে দেখেন, আমি একটু সামনের দিক গেলে আপনারা মনে করেন দেখতে পারবেন যে অবস্থা। এই যে অবস্থা দেখেন, একেবারে তলানো, সমস্ত কিছুই তলানো, অনেক বাড়িঘর তলাই গেছে। এই অবস্থা দেখেন, এই সমস্ত কিছু তলানো, এই মানুষজন সবই রাস্তায়। যদিও তো সকলেই সকলের জায়গা থেকে দোয়া করবেন। বরিশাল, এটা বরিশাল সিটির মধ্যেই এই যে সমস্ত কিছু মনে করো তলাই গেছে, রাস্তাঘাট মনে করেন এই তলাই নেই। তো এই যদি দেখাই আপনাকে একটু, এই যে দেখেন, এই অবস্থা দেখেন, এই ঘরের ভিতরে একবারে তলাই নিয়ে, একেবারে পানিতে তলাই নিয়ে, ভরপুর পানিতে। আমি যদি ঘরের ভিতরটা একটু দেখাই, এই যে দেখেন, আমি এই যে দেখেন, না দেখাইলে বিশ্বাস করবেন না। তো সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাআল্লাহ। এই যে দেখেন, এই ঘরের অবস্থা দেখেন, মানুষজন খুবই অসহায়ের মধ্যে আছে। এই যে দেখেন, এই দেখছেন কি পরিমাণ পানি। এই যে দেখেন, এই কইবেন যে না কইলে তো মনে করেন বুঝবেন না। এই যে দেখেন, এই অবস্থা দেখেন, একেবারে তলায় নেই, পানিতে পুরো ভরপুর, এই দেখছেন। তো এর ভিতরে মানুষ কিভাবে মনে করেন বসবাস করে, তাও কিন্তু আল্লাহ তাআলা এক বাইলে না এক বাইলে আল্লাহ তাআলা আমাদের নিয়ে যাইতেছে, আলহামদুলিল্লাহ। তো সকলে সকলের জায়গা থেকে দোয়া করবেন ইনশাআল্লাহ। আমরা জানি যে নোয়াখালী, ফেনী এগুলো তলানো, ইনশাআল্লাহ সবাই সবার জন্য দোয়া করবেন। তো আমি একটু আপনাকে আরও সামনে নিয়ে দেখাবো যে কি অবস্থা। এই যে দেখেন পানির যে অবস্থা, একেবারে মনে করেন পুরো থই থই পানিতে। এই যে দেখেন, এই চারিদিক পানি আর পানি, দেখছেন, খালি পানি, পানি ছাড়া কোনো কথা নাই। এই যে দেখেন পানি আর পানি, চারিদিক পানি, এমন অবস্থা। সবাই সবার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। এই যে দেখাই, আর একটু দেখাই আপনাদের, এই যে অবস্থা দেখেন, এই একেবারে তলানো। এটা কোনো মনে করেন লুকানোর কিছু নাই, ঠিক আছে, সমস্ত কিছু তলাই গেছে। এই যে আসলে আপনাদের এই বরিশালের এখন বর্তমান সদরের কি অবস্থা যদি একটু জানাই দেন দর্শক।
ভাই, আমাকে প্রত্যেকটা চুলায় পানি ভাই, আমরা মনে করেন না খাই মরতে আছি ভাই।
তো মানে এইরকম রান্না করার মতো স্থান নাই?
স্থান নাই ভাই।
তো আসলে আপনারা তো বুঝতেই পারছেন যে মানে যেই অবস্থা আপনারা দেখছেন, যে আমি একটু জুম করে যদি দেখাই, এই যে দেখেন প্রত্যেকটা রাস্তা তলানো, ঠিক আছে। এই যে দেখেন এই আরেক ভাই, ঠিক আছে, যে আসলে ঘরের অবস্থা কি, পরিস্থিতি কি?
পানি ভাই। অবস্থাই খারাপ।
খুবই খারাপ না?
হ্যাঁ।
তো আসলে এই যে দেখতে পাচ্ছেন,
করতে পারতেছি না, রান্না বান্না খুব, খাওয়া দাওয়া খুব কষ্ট, খুব সমস্যা আছি আমরা।
আলহামদুলিল্লাহ। তো এই যে বুঝতেই তো পারছেন কি অবস্থা, সকলে সকলের জায়গা থেকে দোয়া করবেন। এই যে দেখেন, এই এদিকে আমি যদি একটু দেখাই, এই এদিকে সমস্ত কিছু তলাই নেই, পানিতে একবারে ভরপুর, ঠিক আছে। তো আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক। ভিডিওটা বেশি বড় করব না, যে আমি একটু সামনে নিয়ে আপনাদের দেখাই, শুধু পানি, পানি ছাড়া আর কিছুই নেই। এই যে দেখেন, এই খালি পানি। এই যে দেখেন, এই এক লোক, ঠিক আছে, এই লোক, এই যে অবস্থা দেখেন, এই যে দেখেন, এই আমি কিন্তু এখন পানির মধ্যে দাঁড়ানো। এই যে দেখেন, ধরো একটু ভিডিও। আমি আপনাদের একটু দেখাই যে এই যে দেখেন, আমি মূলত পানির মধ্যেই দাঁড়ানো, একেবারে পুরো পানিতে থই থই চারিপাশে। তো আমি সকলেই বলি যে সকলকে বলি, সকলে সকলের জায়গা থেকে দোয়া করবেন ইনশাল্লাহ। আমরাও দোয়া করবো, আল্লাহ তাআলা যারে যেখানে রাখুক, হেফাজতে রাখুক, ভালো রাখুক, সুস্থ রাখুক। আর সবাই একটু সাবধানে থাকার চেষ্টা করবেন, যেহেতু পানিতে পুরোই তলানো, তো এই পানিতে যারা বাচ্চারা আছে এদের একটু সেফলি রাখার চেষ্টা করবেন, কারণ অনেক রোগ জীবাণু থাকে এই পানিতে। তো সবার জন্য দোয়া রইলো, ভালোবাসা রইলো, আল্লাহ তাআলা সকলকে হেফাজত করুক। তো এই যে দেখেন, এই আমি মূলত ভিডিওটা আপনাদের দেখানোর উদ্দেশ্য হইল যে আল্লাহ তাআলা যেন আমাদের যেইভাবেই রাখুক, ভালো রাখুক। এই যে দেখেন, একেবারে তলানো, দেখছেন? আল্লাহ তাআলা যেইভাবেই রাখুক, আমাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, এই কামনা করি আজকের মতো বিদায় নিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ আপনাদের একটা শেয়ার এই ভিডিওটা অনেক দূরে পৌঁছেই যাবে ইনশাআল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।